নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, 15ই এপ্রিল মঙ্গলবার, পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের দিন বাড়িতে নিয়ে আসুন এই পাঁচটি অত্যন্ত শুভ জিনিস। মা লক্ষ্মীর কৃপায় সারা বছর বর্ষিত হবে আপনার সংসারে। ভাগ্য ঘুরতে সময় লাগবে না, আর্থিক উন্নতি হবে। অর্থ আগমনের জন্য প্রতিনিয়ত প্রচুর চেষ্টা করে থাকি। পয়লা বৈশাখে সাধ্যমতো আমরা প্রত্যেকেই কিছু না কিছু কিনি। সেই সমস্ত কেনাকাটার তালিকায় আজকে আলোচনা করা খুব শুভ জিনিসগুলির মধ্যে একটিও যদি বাড়িতে কিনে আনতে পারেন, তাহলে সংসারে আসবে সুখ ও শান্তি এবং আর্থিক উন্নতি হবেই হবে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। পয়লা বৈশাখে কোন কোন শুভ পাঁচটি জিনিস বাস্তুশাস্ত্র মতে কেনার করা ক্রয় করা বলা হয়েছে। বন্ধুরা, প্রথমে যে শুভ জিনিসটি পয়লা বৈশাখে কিনে আনতে পারেন সেটি হলো লক্ষ্মী কড়ি। হ্যাঁ, পাঁচটি লক্ষ্মী কড়ি পয়লা বৈশাখের দিন বাড়িতে কিনে এনে তা ভালো করে গঙ্গার জলে ধুয়ে মা লক্ষ্মীর ঘটের ওপর রেখে দিন বা মা লক্ষ্মীর চরণের কাছেও রাখতে পারেন এবং প্রতি বৃহস্পতিবার নিয়ম করে সেই কড়ি সহ দেবী লক্ষ্মীর ঘট স্থাপন করবেন আর পুজো করবেন। এতে মা লক্ষ্মী আপনার ও আপনার পরিবারের ওপর অতি প্রসন্ন হবেন। তার কৃপায় সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে, আর্থিক অনটন থেকে মুক্তি লাভ হবে। বন্ধুরা, পয়লা বৈশাখের দিন বাড়িতে গণেশ ঠাকুরের মূর্তি স্থাপন করলে অর্থের দিক থেকে খুব ভালো ফল পাওয়া যায়। এই গণেশ ঠাকুরের যে পুজো করার পরে যে পুজোর ফুল থাকবে, সেই ফুল আপনারা টাকা পয়সা ও গয়না রাখার স্থানে রেখে দেবেন। গণেশ ঠাকুরের পুজোর ফুল দেখবেন রাখলে আপনাদের আয় উন্নতি বৃদ্ধি হবে। এর সাথে মা লক্ষ্মী ও গণেশের পুজো করলে বাস্তুর জন্য সদা সর্বদাই ভালো ফল পাওয়া যায়। বন্ধুরা, এই পবিত্র পয়লা বৈশাখের দিন পারলে একটি শ্রীযন্ত্র বাড়িতে কিনে আনুন, বাড়ির ঠাকুরের স্থানে প্রতিষ্ঠা করবেন। শ্রীযন্ত্রে মাতা লক্ষ্মীর বাস, এতে মা লক্ষ্মীর আগমনে গৃহে ঘটতে সমস্ত দিক থেকে লাভবান হবেনই। তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন। বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি সব সময় বজায় থাকবে। বন্ধুরা, পয়লা বৈশাখের দিন অল্প একটু জাফরান বাড়িতে কিনে আনুন। যদি আপনি পয়লা বৈশাখের নিত্য পুজোর সময় মা লক্ষ্মীকে একটু জাফরান অর্পণ করতে পারেন, তাহলে আপনার দীর্ঘদিনের মনের বাসনা পূর্ণ হবেই হবে। ব্যবসার থেকে চাকরি আটকে থাকা প্রত্যেকটি কাজ আপনি সফল হবেন।
হতে শুরু করবেন। কোনো কাজেই আর পিছিয়ে থাকবেন না, পিছিয়ে থাকবেন না। বন্ধুরা, পারলে এই দিন একটি ময়ূরের পালক বাড়িতে এনে রাখতে পারেন। ময়ূরের পালক এই পবিত্র পয়লা বৈশাখের দিনে ক্রয় করে এনে রাখলে তা সর্বোত্তম ফল প্রদান করে। এই ময়ূরের পালকের কার্যকারী ক্ষমতা অপরিসীম। বন্ধুরা, পয়লা বৈশাখের দিন একটি তামার বা পিতলের পাত্র বাড়িতে কিনে আনবেন। এই পাত্রে জল ভরে বাড়ির তুলসী গাছের সামনে রেখে দেবেন। এতে দেখবেন আপনার বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করবে, নেতিবাচক শক্তি প্রবেশ করবে, দূর হবে নেতিবাচক অশুভ শক্তি। বন্ধুরা, শুভ পয়লা বৈশাখের দিন 7টি পদ্মফুলের বীজ কিনবেন, তার সাথে 7টি লক্ষ্মী কড়ি, 7টি নাভিচক্র বা গোমতী চক্র, 7টি সুপারি ও একটি নতুন লাল শালু কাপড়। লাল শালু কাপড়ের মধ্যে এই সমস্ত জিনিসগুলি দিয়ে দেবেন। 7টি পদ্মফুলের বীজ, 7টি লক্ষ্মী কড়ি, 7টি নাভিচক্র, 7টি সুপারি এই লাল কাপড়ে রেখে একটু আতর ছিটিয়ে দেবেন। তারপর ভালোভাবে কাপড়টি বেঁধে আপনার ক্যাশ বাক্সের ভেতরে রেখে দিন। এর ফলে অর্থ অভাব মিটে যাবে, আপনারা দ্রুত ভালো ফল পাবেন। ব্যবসা, চাকরি সবেতেই আর্থিক উন্নতি হবেই হবে, চোখে পড়ার মতো। বন্ধুরা, কর্মে বা ভাগ্যে উন্নতি না হলে আর্থিক উন্নতি হয় না। স্বয়ং কর্মের দ্বারাই অর্থময় হয়। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে ভাগ্যকে উন্নতি করতে একটি কচ্ছপ কিনে এনে সেটি বাড়ির উত্তর পূর্ব কোণে রাখুন। এর ফলে কর্মের ভাগ্যে উন্নতি হবেই হবে, আর্থিক সমৃদ্ধি আসবে, অর্থ আগমনের পথ প্রশস্ত হবে, যার ফলে সারা বছর ধরে আর্থিক সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, এই পয়লা বৈশাখের দিনে পারলে একটি শঙ্খ কিনে আনতে পারেন। এর পাশাপাশি পুজোর বিভিন্ন বাসনপত্র কিনে আনতে পারেন। এই সমস্ত জিনিসগুলির মধ্যে শুভ শক্তির বাস করেন, যার আগমনে বাড়ির অশুভ শক্তির নাশ হয়, শুভ শক্তির প্রভাবে সমৃদ্ধি বৃদ্ধি পায়। পয়লা বৈশাখ বা বছরের প্রথম দিনটি অত্যন্ত শুভ। বাংলা বর্ষের প্রথম দিনটিতে কোনো শুভ কাজের সূচনা করতে পারেন, তাতে সফলতা লাভ করবেন। সংসারের আয় ও ব্যয়ের সমতা বজায় রাখতে এবং অর্থ সঞ্চয় করতে বাংলা নববর্ষের দিন এই নিয়মগুলি অবশ্যই পালন করুন। ব্যবসায়ীরা বছরের প্রথম দিন অর্থাৎ নববর্ষের দিন হালখাতা পালন করেন। নতুন খাতায় লাল কালি দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকা হয়। তার নিচে 3টি বা 5টি কয়েনের ছাপ দিয়ে ওম গং গণপতায় নমঃ লিখে দেওয়া হয়। এই কাজটি আপনারা বাড়িতেও করতে পারেন। বাড়িতে যে সংসার খরচের যে খাতা রয়েছে সেইখানে এই নিয়মটি পালন করুন। পয়লা বৈশাখের দিন এই খাতার উপর দিন একটু সিদ্ধি রাখুন, গণেশ ঠাকুরকে মনে মনে স্মরণ করুন। তারপর দিন চন্দন ও হলুদের ফোঁটা। দেখবেন এই কাজটি ভক্তি ও শ্রদ্ধা, নিষ্ঠা ও বিশ্বাসের সাথে করলে আপনাদের সংসারের আয় ব্যয়ের সমতা সুন্দর বজায় থাকবে সারা বছর। বাড়ির বাস্তু দোষ দূর করতে নববর্ষের দিন কয়েকটি তাজা আম পাতা বাজার থেকে কিনে আনবেন। যাদের বাড়িতে আছে তা তো খুব ভালো কথা। একটু হলুদ গুঁড়ো আম পাতাগুলোকে ভালো করে আগে ধুয়ে মুছে নেবেন। একটু হলুদ গুঁড়ো ও সিঁদুর, কিছুটা সর্ষের তেল দিয়ে মিশিয়ে নেবেন। তেল সিঁদুর হলুদ একসাথে মিশিয়ে এবার এই মিশ্রণটি থেকে 7টি আম পাতায় 7টি ফোঁটা দেবেন। তারপর ফোঁটা দেওয়া আম পাতাগুলি লাল সুতোয় বেঁধে সদর দরজায় টাঙিয়ে দেবেন। শেষে সদর দরজায় লবঙ্গ ও কর্পূরের ধুনো দেখাবেন। তারপর যে শেষে ছাই থাকবে তা বাড়ির দক্ষিণ কোণে ফেলে দেবেন। এতে বাড়িতে বাস্তু দোষ থাকলে তা কেটে যাবে এবং শুভ শক্তির আগমনে ঘরে অপার সুখ সমৃদ্ধি আসবে। বন্ধুরা, শুভ পয়লা বৈশাখের দিনে বাড়িতে মা লক্ষ্মীর চরণ অঙ্কন করবেন, অর্থাৎ আলপনা দেবেন। এই দিন পারলে কুবেরের যন্ত্র কিনে আনুন। এটি আর্থিক সমস্যা থেকে দ্রুত মুক্তি দেয়, আর্থিক উন্নতি ঘটাতে প্রচুর প্রচুর সাহায্য করে। যারা যারা গ্রহরাজ শনিদেবের দশায় ভুগছেন তারা নববর্ষের দিন কালো নতুন সুতো কিনে এনে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম পায়ে ধারণ করুন। অনেক সময় দেখা যায় মেয়েরা বাঁ পায়েও কালো সুতো ধারণ করেন। এতে গুপ্ত শত্রুর হাত থেকে মুক্তি, শনিদেবের কুপ্রভাব অনেকটাই কেটে যাবে, নজর দোষ কাটবে, শারীরিক অসুস্থতা থাকলে তা ধীরে ধীরে দূরীভূত হবে। মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ লাভ করতে এই পবিত্র পয়লা বৈশাখে হলুদ রঙের সুতো কিনে হাতে বাঁধুন, এতেও ভালো ফল পাবেন। মানুষের সব থেকে বেশি চিন্তা থাকে অর্থ নিয়ে, তাই নববর্ষের দিন মা লক্ষ্মীকে ও গণেশ ঠাকুর পুজো শুভ যোগ এনে দেয়। অর্থাৎ মা লক্ষ্মী ও গণেশ ঠাকুরের পুজো একসাথে করলে বাড়িতে শুভ যোগ এনে দেয়, অর্থ অভাব মিটে যাবে, ঘরে আসবে সুখ শান্তি সমৃদ্ধি এবং সৌভাগ্যের দরজা খুলে উঠবে, সংসার হয়ে উঠবে সোনার সংসার। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে এখানেই শেষ করছি। জয় মা লক্ষ্মীর জয়, জয় গণেশ ঠাকুরের জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় গণেশ ঠাকুরের জয়।